তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকেও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে দেবী লক্ষ্মী আছে। তো এই জায়গাটায় এক বাস আসবে, আমার বাস এখনো আসেনি, যেটা বাঁকুড়া মাল যাবে। তো ওটাতে এখনো এসে পৌঁছায়নি। তো আমাদের বর্ধমানে মোট বড়, অনেক বড় বড় দুটো বাস স্ট্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন, অনেক বড় অনেক বড় এরিয়া। তো আজকেও দু পিস ছয় পনেরোর জন্যে কম্পিটিশন, প্রফেশনাল লেভেলে যে কম্পিটিশন, একদম ফুললি কম্পিটিশন চিপ ডেক তো যাচ্ছে। এখানে একটা আছে। তো আমি বাসে তুলতে এসেছি। তো বাঁকুড়ার আমার বেশিরভাগ মালটাই মানে সব বাসেতেই যায়, খুব রেয়ার, মানে আমার কাছে এসে নিতে আসে খুব রেয়ার, মানে খুব দু একটা, কিন্তু বেশিরভাগ মালটাই আমার বাঁকুড়াতে বাসে মাধ্যমেই যায়। তো কোনো চিন্তা নেই, যারা নেবেন ভাবছেন যে অনেক সময় কি হয়, অনেক ডাউট থাকে যে পয়সা পাঠাবো যদি মাল না আসে বা মাল না পাঠায়। দেখুন আমার বাঁকুড়াতে বিশেষ করে আমি আজ আজ থেকে ব্যবসা করছি না, আজকে পাঁচ পাঁচ বছর হতে চললো। তো আপনারা এ ওয়ান কোয়ালিটির মাল যদি নিতে চান কম্পিটিশন লেভেলের, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং কোনো যাকে বলা হয় একশো পার্সেন্ট ভরসা করতে পারেন। তো বাসটা আসা পর্যন্ত ওয়েট করি, তো আপনারা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন বাসে চাপিয়ে দিয়েছি, তো ঠাকুরের সামনে রাখা আছে। অবশ্যই আমার মাল অবশ্যই তিনি দেখবেন খুবই। তো এই দুটো মাল আজকে চলে যাচ্ছে বাঁকুড়া।